দর্শক বন্ধুরা, কি অপূর্ব লাগছে না? হ্যাঁ, সত্যিই সুন্দর। বোগেনভেলিয়া এখন প্রত্যেকের পছন্দের তালিকার একদম টপে রয়েছে। বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কালার, প্রত্যেকে এখন বোগেনভেলিয়া গাছ করছেন নিশ্চয়ই। আর বোগেনভেলিয়া গাছ গোটা বছর এত ফুল দেয় যেটা আমাদের অন্য কোনো গাছ কখনোই দিতে পারে না। যতই বলি জবা, গোলাপ, বিভিন্ন গাছ, তবুও এই বোগেনভেলিয়া গাছ একবার ফুল হয়ে যাওয়ার পর আবার সেকেন্ড ফুল আসতে জোরে জোরে 1-1.5 সপ্তাহ টাইম নেয়। তার মধ্যেই দেখতেই পাচ্ছেন গাছ ভর্তি ফুল। তো এই রকম ফুল আপনারা নিজেদের কাছে ফোটাতে চান প্রত্যেকেই, কিন্তু আসল যে আমরা রুট ম্যাপ বা আসল যে পদ্ধতি সেটা অনেকেরই জানা নেই। চলুন জেনে নিন আজকের সম্পূর্ণতা ডিটেলে আজকের এই ভিডিও থেকে। আজকের এই প্রতিবেদন বা ভিডিওটি আপনাদের অনেক সাহায্য করবে আপনাদের বোগেনভেলিয়া গাছের দুর্দান্ত ফুল নিয়ে আসতে। গাছটা দেখতেই পাচ্ছেন ডালপালার থেকে ফুলেই বেশি। তো এই রকম ফুল পেতে চাইলে ভিডিওটা 5টা মিনিট ধৈর্য ধরে দেখতে থাকুন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকে আরেকটি ভিডিও প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। অনেকেরই প্রশ্ন ছিল, দাদা বোগেনভেলিয়া গাছ নিয়ে কবে ভিডিও দেবে, তোমার গাছের আপডেটটাও তো দিলে না। তো বোগেনভেলিয়া গাছ নিয়ে ভিডিও বলতে গেলে দেওয়া উচিতই ছিল, কিন্তু একটু ব্যস্ততার কারণে দেওয়া হয়নি। তো বোগেনভেলিয়া গাছ আমি কি কি টিপস প্রয়োগ করলাম যাতে এই 2 সপ্তাহের মধ্যেই এত পরিমাণে গাছ ভরে ফুল চলে এলো। শুধু এই একটাই একটা নয়, আরও গাছ রয়েছে, দেখাবো পরবর্তী সময়। চলুন আজকে মূল পরিচর্যাটা জেনে নেওয়া যাক। বোগেনভেলিয়া গাছ ক্রান্তীয় জলবায়ু অঞ্চলের উদ্ভিদ বা গাছ। মূলত আমাদের এই ওয়েদারটাতেই বোগেনভেলিয়া গাছ আদর্শভাবে হয়ে ওঠে। এখন বিভিন্ন থাই ভ্যারাইটি উঠলেও আমাদের দেশি বোগেনভেলিয়াগুলি কখনোই আমাদের ছেড়ে চলে যাবে না। যেমন একটি হচ্ছে একটি দেশি ভ্যারাইটির ফুল, নাম চিত্রা। খুব দারুণ কালার দেখতেই পাচ্ছেন, মানে টেক্সচারগুলো জাস্ট দেখুন, এত সুন্দর টেক্সচার গাছগুলোতে এবং ফুলগুলো এত সুন্দর হয়েছে, সত্যি সকলের মন আকৃষ্ট করবে। আরেকটা বিষয়, যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। 3000 সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট হতে চলেছে। আর আমি অনেক দিন ধরেই লক্ষ্য করছি যে তোমরা আমাদের মতো এরকম ছোট ইউটিউবার, যারা ছোট গার্ডেনিং রিলেটেড ভিডিও বানায়, ছোট ইউটিউব চ্যানেল, তাদের কখনোই তোমরা ভালোবাসা দাও না। শুধুমাত্র বড় বড় যে সকল গার্ডেনিং ইউটিউব চ্যানেল রয়েছে সেগুলোতেই তোমরা বেশি মনোযোগ সহকারে ভিডিও দেখো। তো তোমাদের একটু বলছি, যে আমরাও কিছু জানি এবং তোমাদেরও কিছু জানাতে চাই, তো প্রত্যেকে নিশ্চয়ই ভিডিওগুলি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই এত সুন্দর গাছ ভর্তি ফুল আনতে গেলে প্রথমত যে কাজটি করতে হবে, গাছকে ফার্স্ট স্টেপ যেটা মাটি, গাছের মাটি খুবই দুর্দান্তভাবে আমাদের রেডি করতে হবে। জাস্ট দেখুন মাটির মধ্যে কি কি রয়েছে, এখান থেকেই নিশ্চয় ধারণা পেয়ে যাবেন। রয়েছে গোবর সার আর নর্মাল মাটি আর কাঠের গুঁড়ো। এবার অনেকের মনে প্রশ্ন, দাদা কাঠের গুঁড়োটাই কেন দিলে? কাঠের গুঁড়ো দেওয়ার একমাত্র কারণ হচ্ছে মাটিটা ভুসভুসে এবং হালকা করা, এবং যত মাটি হালকা হবে তত গাছ দুর্দান্তভাবে বেড়ে উঠবে এবং গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেয়ে থাকবো। এই জিনিসটা তোমরা যখনই করবে তখনই গাছ দুর্দান্তভাবে বেড়ে উঠবে। এবার অনেক এক্সপার্ট বাগানি বলবে সিন্ডারে দাদা গাছ করব। সিন্ডারে গাছ করা আর নর্মাল মাটিতে গাছ করা দুটো এক জিনিস নয়। কখনোই সিন্ডারে গাছ করতে গিয়ে দেখবে তোমরা প্রচুর অসুবিধার সম্মুখীন হবে, কারণ সিন্ডারে সবসময় পরিমাণ মতো জল এবং প্রচুর খাবার লাগে, যেটা আমরা প্রত্যেকে সাধ্যে থাকে না বা আমরা চেষ্টা করতে পারি না, মানে এই কাজটাই করতে পারি না। তো নর্মাল মাটিতে গাছ করো, খুব ভালো গাছ হবে, যেটা আমরা বহু বছর ধরে আমাদের দেশীয় লোকেরা করে আসছে। তো নর্মালি মাটিটা নিয়ে কথা হলো, এবার চলে আসো খাবার নিয়ে। এই রকম সুন্দর গাছে গ্রোথ এবং এত পরিমাণ ফুল নিয়ে আসতে হলে গাছে কি খাবার দেবে? খাবার নিয়ে প্রথমত যেহেতু প্রসঙ্গটা উঠলো, খাবারের ক্ষেত্রে খুবই সামান্যই খাবার তোমাদের এই গাছগুলোতে দিতে লাগবে, আহামরি কিছু নয়, সকলের সাধ্যের মধ্যে রয়েছে এমনই কিছু খাবার দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে সর্ষের খোল, ডেলা সর্ষের খোল, তোমরা ভিজিয়ে দিতে পারো বা গুঁড়ো সর্ষের খোলটা দিয়ে দিতে পারো। জাস্ট দেখতেই পেলে কয়েকটা, মানে 10 গ্রাম মতো হবে না সর্ষের খোলের দানা আমি টবের মধ্যে দিয়ে দিলাম। এটা এবার আমরা যখনই পরবর্তী সময় জল দেবো তখনই পচবে এবং এটি থেকে নাইট্রোজেন এবং পটাশ ফসফেট রিলিজ হয়। আমরা প্রত্যেকেই জানি এর মধ্যে প্রচুর পরিমাণে যেমন নাইট্রোজেন থাকে এবং অল্প পরিমাণে পটাশ এবং ফসফেটও থাকে এবং বিভিন্ন ধরনের মাইক্রো অনুখাদ্যও থাকে, যেটা গাছে প্রচুর ফুল আনতে অনেক অনেক সাহায্য করবে। আর কি খাবার দেবো? শুধু এই খাবার না, আরও খাবার রয়েছে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। এর পরবর্তীতে যে খাবারটি আমি দেবো সে খাবারটিও সকলের সাধ্যের মধ্যে থাকবে। আর যে সমস্ত খাবারগুলো আমি দেখাচ্ছি দাম খুবই স্বল্প, মানে তোমরা 10 টাকাতেও চাইলে এই খাবারটা 10 টাকার কিনেও এনে গাছে প্রয়োগ করতে পারো। এটি হচ্ছে লাল পটাশ, 1 চামচ পরিমাণে লাল পটাশ আমরা সরাসরি টবের মাটির মধ্যে দিয়ে দেবো।
এবার অনেকের ভাবছো লাল পটাশ আমরা গাছে যে দেবো, গাছের কি কোনো ক্ষতি হয়ে যাবে? এই লাল পটাশের মধ্যে আমরা অনেকেই শুনেছি যে অনেকেই নার্সারি রেকমেন্ডেশনও জানো যে লাল পটাশ বেশি পরিমাণে গাছে দিলে গাছের মাটি লবণাক্ত হয়ে ওঠে, যেটা গাছের কখনোই ভালো বৃদ্ধিতে সহায়ক হয় না। এবার লাল পটাশ দেওয়ার আদর্শ নিয়মটা তোমাদের বলে দিই। 1 লিটার জলের মধ্যে 2 চামচ লাল পটাশ, মানে মিনিমাম 5 থেকে 6 গ্রাম লাল পটাশ আমরা গুলে সেই জলটা গাছে প্রয়োগ করব। তোমাদের দেখানোর জন্য আজকে সরাসরি গাছে প্রয়োগ করে দেখালাম। তোমরা জলে গুলে গাছে প্রয়োগ করবে, তাহলেই দুর্দান্ত ফলাফল পেয়ে যাবে। আর কিছু খাবার দিই না, আর কিচ্ছু খাবার দিই না, জাস্ট এই দুটো খাবারের মধ্যে দিয়ে হচ্ছে এত পরিমাণে ফুল। তোমরাও পারবে, একটু ধৈর্য ধরো। বোগেনভেলিয়া গাছ করতে গেলে প্রথমত একটু ধৈর্য ধরতে হয়, কারণ গাছটা যখন ম্যাচিওর হবে, যখন একটু বড় হবে, তখনই গাছ ভরে ফুল পেয়ে যাব। চলো তোমাদের আর একটা বোগেনভেলিয়া গাছ দেখাই, হ্যাঙ্গিংয়ে কিন্তু সেটা। দেখুন কতটা সুন্দর গাছ হচ্ছে। এটাই বোগেনভেলিয়া ফুল ইতিমধ্যেই ফুটে গিয়েছে, কিছু পরিমাণ ফুল রয়েছে। এটা হচ্ছে ভেরিগেটেড পাতার বোগেনভেলিয়া গাছ। তো এই গাছটা নিয়েও একদিন একটা ডিটেল ভিডিও দিয়ে দেবো। এটা হ্যাঙ্গিংয়ে করেছি, একটু আলাদা ধরনের চিন্তাভাবনা করা হয়েছে গাছটা নিয়ে। এটা নিয়ে একটা ডিটেল ভিডিও থাকবে, কারণ অনেকেই হ্যাঙ্গিংয়ে বোগেনভেলিয়া গাছ করতে পারো না, তো সেটা কি করে তোমরা করতে পারবে সেই নিয়েও কথা বলবো। এই গাছটা আমার কাছে অন্তত রয়েছে 2 বছর মতো। গাছের গুঁড়িটা দেখতে পাচ্ছ কতটা মোটা হয়ে গিয়েছে। ঠিক তোমাদের গাছটি যখন নতুন কিনে আনবেন তখন থেকে গাছটিকে এইরকম বড় করবে এবং নতুন গাছেতেই ফুল নেওয়া শুরু করলে চলবে না, 1-2 মাস ফুল আমাদের অ্যাভয়েড করতে হবে। তারপর গাছে আমাদের প্রচুর পরিমাণে ফুল নেওয়া শুরু হয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছ দুর্দান্ত কালার এবং প্রচুর ফুল, গোটা গাছ ভরে ফুল। এই রকম ফুল পেতে চাইলে আমাদের এই যে দুটো খাবার তোমাদের দেখালাম, সর্ষের খোল এবং এই যে লাল পটাশ, এইগুলো কতদিন ছাড়া দেবে? সর্ষের খোল এবং লাল পটাশ দুটো একসঙ্গে দিতে পারো বা দুটো আলাদা আলাদা দিতে পারো। আমি মাসে দুবার করে, মানে মিনিমাম 14 থেকে 15 দিন বা 20 দিনের ব্যবধানও অনেক সময় হয়ে যায় এই দুটো খাবার দেওয়ার ক্ষেত্রে। এবার এই দুটো খাবার যখন তোমরা ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া শুরু করবে তখনই গাছে প্রচুর পরিমাণে ফুল দেখতে পাবে। এছাড়া আর কি খাবার দেবে? অনেকে বলছে দাদা আমার কাছে মিউরেট অফ পটাশ নেই, যেটা এমওপি এই লাল পটাশ, আমার কাছে সালফেট অফ পটাশ রয়েছে, এসওপি, যেটা সাদা পটাশ হয়।
সেটা কি দেওয়া যাবে? হ্যাঁ, পটাশ হলেই হলো। তা তোমরা বায়ো পটাশও দিতে পারো, কিন্তু বায়ো পটাশ অনেকটাই ব্যয়বহুল, মানে অনেক খরচ হয়ে যাবে বায়ো পটাশ দিয়ে যদি গাছ করতে হয়। এবার যারা অর্গানিকভাবে করবে তারা কলার খোসা ভেজানো জল দিতে পারো, কিন্তু অর্গানিকভাবে ফুল গাছ করতে গেলে একটাই সমস্যা, গাছে ঠিকঠাক সময় প্রচুর ফুল আমরা পেতে পারি না। তাই একটু রাসায়নিক একটু জৈব সব সময়তেই আমাদের গাছে প্রয়োগ করা দরকার। তাহলেই আমরা গাছ থেকে এই রকম পরিমাণে প্রচুর কোয়ান্টিটিতে আমরা ফুল নিয়ে চলে আসতে পারবো। চলুন আবারও কথা হবে পরবর্তী সময় এই রকম ভিডিও নিয়ে। প্রত্যেকে ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী সময় নতুন ভিডিও নিয়ে।